আমি আবদুল্লাহ একজন ক্যান্সার রোগী আমাদের ফ্যামিলিতে আমার বাবা চাচারা অল্প বয়সে মারা যান তাই আমার ছোট ভাইয়ের বউ বিষয়টি নিয়ে একজন আলেমের সাথে কথা বললে তিনি আমার নাম আর আমার পিতামাতার নাম জেনে জানতে পারেন আমাদের পরিবারের উপরে অনেক আগ থেকেই কালো জাদু করা হয়েছে এবং তিনি তখন জিজ্ঞাসা করেন আমাদের মধ্যে বর্তমানে কোনো ক্যান্সার রোগী আছে কিনা যেহেতু অনেক আগেই কালো জাদু করা হয়েছে তাই সেটি দূর করা নাকি অনেক কষ্টকর হবে করোনা হাদিসের আলোকে আমি এর সমাধান চাচ্ছি আর যাতে আমাদের পরিবারে কেউ ক্ষতিগ্রস্ত না হয় তার জন্য কি করণীয় দয়া করে জানাবেন দেখুন ব্ল্যাক ম্যাজিকের সাথে ক্যান্সারের একটা যোগসূত্রের কথা অনেক অভিজ্ঞ এবং নির্ভরযোগ্য রাখিদের কাছ থেকে আমি শুনেছি তারা তাদের অভিজ্ঞতার কথা বলেছে যে ক্যান্সারের মতো দুরারোগ্য ব্যাধি এর সাথে ব্ল্যাক ম্যাজিকের কানেকশন অনেক বেশি কিন্তু এখানে যেটা বলা হলো যে কোনো ব্যক্তির নাম পিতার নাম জেনে ওই বংশের সবাই ডায়াগনোসিস করা হচ্ছে অনেক নির্ভরযোগ্য রাখিদের মতে এটা সঠিক নয় এবং এই পদ্ধতিটা মূলত বা সম্মত যে রুকিয়া তার মধ্যে এই পদ্ধতিটা পড়ে না রুকিয়া সরিয়ার সবচাইতে সহজ এবং স্বাভাবিক পন্থা হলো ডায়াগনোসিসের যে ক্রোনা ক্যারিমের তেলাওয়াত রুকিয়া আয়াতগুলোর তেলাওয়াত এবং এ জাতীয় বিষয় সেগুলো যখন করা হয় তখন রুগী তার মধ্যে একটা অবস্থার পরিবর্তন হয় অস্থিরতা না হলে প্রশান্ত অনুভব করা এগুলো দেখে মোটামুটি রাকিরা নিরূপণ করেন যে সে এফেক্টেড কিনা আরও নানাবিধ উপায় আছে এটা তার মধ্যে একটা তো এই যে নাম বাপের নাম জেনে পুরা গোষ্ঠীর ডায়াগনোসিস করা দূর থেকে দূর থেকে শুধুমাত্র এ নাম দিয়ে ডায়াগনোসিস করা এটাকে রুখিয়া সহার সাথে জড়িত রাখিরা সঠিক বলেন না এটা হল একটা কথা কমন মোস্ট কমন হলো সকাল সুন্দর দোয়া এবং জিকির এটা যাতে কোন অবস্থাতে মিস না হয় বিশেষ করে সকাল সুন্দর দোয়া যিকিরের মধ্যে রক্ষা কবজ যে দোয়া যিকিরগুলো আছে এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ তিন কুল বিসমিল্লাহি আল্লাহু বিআউযু তারপরে আপনার হাসবি আল্লাহ লা আয়াতুল কুরসি এই রক্ষা কবজ আমলগুলো বিশেষভাবে পালনীয় সকাল সকালSunday এটা যদি নিয়মিত কেউ করে আল্লাহ তাকে হেফাজত রাখবেন সম্মত রোজাগুলোর সম্বিশবার বিশেষ করে চাঁদের তেরো চোদ্দ পনেরো ব্ল্যাক থেকে বাঁচার জন্য এই তিন দিনের রোজা খুবই গুরুত্বপূর্ণ রোজা এখন ডাক্তাররাও রাখতে বলে স্বাস্থ্যের জন্য ভালো সাল্লাম বহু আগে বলে গেছেন এখন সেটার নানা স্বাস্থ্যগত উপকার দিকও আমরা জানতে পারছি তৃতীয়ত বাসা বাড়িতে কারিমের তেলাওয়াত এটার পরিমাণ আমাদের বাড়ানো দরকার আমরা অনেকেই আছি বাসা বাড়িতে কোরআন তেলাওয়াত করি না মোবাইলে ইউটিউবে সারাদিন আমরা এই ভিডিও সে ভিডিও দেখি সেগুলোতে ব্যাকগ্রাউন্ডে মিউজিক বাজে আমাদের খবরও নাই যে ভাষায় মিউজিক বাজবে সে ভাষায় শয়তান আসবে মানুষ এফেক্টেড হবে নানাভাবে আক্রান্ত হবে এটা খুব স্বাভাবিক এই জন্য ওই পদগুলো বন্ধ করতে হবে আর এই দিকে এসে কোরআনকারিমের তেলাওয়াত বাড়াতে হবে শুধু তেলাওয়াত না সরবে তেলাওয়াত উচ্চ স্বরে তেলাওয়াত উচ্চ স্বরে বলতে চিৎকার চেঁচামাচি আমি বলছি না যতটুকু শব্দ দিয়ে স্বাভাবিকভাবে তেলাওয়াত করা যাবে সবাই ততটুকু তেলাওয়াত ততটুকু সরবে তেলাওয়াত এটা আজকাল উঠে গেছে যারা নিয়মিত তেলাওয়াত করেন তারা আস্তে আস্তে তেলাওয়াত করেন আর অনেকে বাসাবাড়িতে তেলাওয়াতই করেন না এই কাজগুলো আমাদের নিয়মিত করা দরকার এর বাইরে আরো বেশ অনেকগুলো গাইডলাইন দেওয়া আছে আমাদের ওই লিফলেটে ইনশাল্লাহ লিফলেটটা আপনার আগামী সপ্তাহ থেকে আশা করি পেয়ে যাবেন আল্লাহ তাহলে আমাদের সবাইকে এ জাতীয় সব অসুবিধা থেকে দুরারোগ্য ব্যাধি থেকে মুসিবত থেকে হেফাজত রাখুন